এরপর আমি এখানে দিয়ে দিলাম শর্টকাট আমার সেই রেসিপি পাউরুটি দিয়ে। এখন রাত 3টা বাজে, আমার যদি খেতে ইচ্ছা করে তখন আমি কিভাবে খাবো বলেন? তো বাসায় পাউরুটি ছিল, সেটাকে আমি কাজে লাগিয়ে দিলাম এইভাবে। এটার ভিডিওটা আমি এর আগেও দিয়েছিলাম। এখানে দিয়েছি মাংস, প্রথমে দিয়েছিলাম হচ্ছে ডিম, বাটার, তারপর দিয়েছিলাম পাউরুটিগুলো ছোটো ছোটো করে টুকরা করে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, আমার ফ্রোজেন করা ছিল সেটা। এরপর আমি দিয়ে দিয়েছি আমার গরুর মাংস রান্না করা ছিল সেটা। এরপর আমি এর উপরে চিজ গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা চুলায় রান্না করব। কত সহজে কত সুন্দর একটা রেসিপি আমি করে ফেলতেছি। এর আগেও আমি বানিয়েছিলাম, তো এটা দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন এটা কত সহজে এবং এটা হয়ে যায়। এটা খেতে এত বেশি মজার যেটা বলার মতো না, না খেলে আসলে বোঝা যাবে না। তো এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সেটা আপনি ব্ল্যাক বা হোয়াইট যে কোনো গোলমরিচটাই দিতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে ব্ল্যাকটা আছে, সেটাই দিব। সবখানে একটু করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে এটা সব জায়গায় লেগে যায়। আমি ডিমের মধ্যেও দিয়েছি একটু ফেটানোর সময় আর কি। এখানে আমি 4টা ডিম দিয়েছি, ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে এটা খেতে বেস্ট মজার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব বাটার। বাটার নিচে দিয়েছি একটু, এখন দিয়ে দিব উপরে একটু, যাতে আপনার নিচের এবং উপর থেকে এটা গলানোই ছিল, আমি একটু চারিদিকে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনা লাগিয়ে মিডিয়াম তাপে ওয়েট করব 10 থেকে 15। ঢাকনাটা এভাবে সেট করে দিলাম, দিয়ে মিডিয়াম তাপে দিয়ে দিচ্ছি চুলাটা। এখানে বেশি সময় লাগবে না, কারণ সব কিছুই আমার অলরেডি আগে থেকেই করা ছিল। যেমন মাংসটা রান্না করা ছিল, পাউরুটি, তারপর আপনার হচ্ছে ডিম তো হতে সময় লাগে না, এই আর কি, এই জন্য আর কি 10 মিনিট থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এটা বেশি জোরে দিব না, কারণ এটা পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। তো এখন আমি ওয়েট করব 10 মিনিট। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। তো রেডি হয়ে গেছে আমার সেই পিৎজা, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা আমি এখন প্লেটে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর উঠে আসতেছে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একদম পুরো আলতোভাবে উঠে গেছে, সাইডে হালকা লেগে গেছে, তো কোনো ব্যাপার না। এখন আমাদের খাবার পালা।
আমি একটা পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা আমার কত সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে গরম গরম পিৎজা।